নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। মহাভারত আদি পর্ব, শেষ নাগের তপস্যা ও পৃথ্বীভার বহন। শৌনকাদি মুনি বলে, সুতের নন্দন, শুনিনু গরুর কথা অদ্ভুত কথন। কদ্রুর হইল এক সহস্র কুমার, কোন কর্ম কইল কিবা নাম সবাকার। সৌতি বলে কতেক কহিব মুনিগণ, কিছু নাম কহি শ্রেষ্ঠ ফণি যতজন। শেষ জ্যেষ্ঠ সহোদর দ্বিতীয় বাসুকি, ঐরাবত তক্ষক কর্কট সিংহ আখি। বামন কালীয় এলা পত্র মহোদর, কুণ্ডল অনিল নীল বৃত্ত কর্কর। মণিনাগ আপুরণ আর্যক উগ্রক, সরামুখ দধিমুখ কলস পোতক। কৌরব্য কুটর আপ্ত কম্বল তিত্তির, হেন মতে নাগ সব কত নাম কর। সর্ব হইতে শ্রেষ্ঠ জ্যেষ্ঠ শেষ বিষধর, জিতেন্দ্রীয় সুপণ্ডিত ধর্মেতে তৎপর। সম্পন্ন হল গরুর উপাখ্যান। এবার শুরু হচ্ছে নাগ বৃত্তান্ত। কদ্রুর যে সহস্র নাগ হয়েছিল তার মধ্যে জ্যেষ্ঠ ছিল শেষ নাগ, সহোদর বাসুকি ছিল, আরও অনেক সর্প ছিল। তাদের বোন ছিল একটা, তার নাম ছিল জরৎকারী। ভাই সব দুরাচার দেখি নাগরাজ, বিশেষ মায়ের সাপ ভাবের ধীমাজ। ত্যাজিয়া সকল গেল তপ করিবারে, নানা তীর্থ করি শেষ ভ্রময়ে সংসারে। মা অভিশাপ দিয়েছে, মনের দুঃখে সমস্ত সংসার পরিত্যাগ করেছে। আর তাছাড়া আর যত ভাই আছে সব ভাই দুরাচার দেখে আর তার ভালো লাগে না, সে সংসার পরিত্যাগ করে তীর্থ করে বেড়াচ্ছে। সে বড়ই ধার্মিক। হিমালয়ে আশ্রম করিল নাগবর, অত্যন্ত কঠোর তপ করে নিরন্তর। তার তপ দেখি তুষ্ট হইল প্রজাপতি, ব্রহ্মা বলে তপ কেন কর ফণিপতি। সবাঞ্ছিত বর মাগি কর গ্রহণ, কর জরে শেষ তবে কইল নিবেদন। আমি কি কহিব সব তোমার গোচর, দুষ্ট দুরাচার মোর যত সহোদর। গরুর আমার ভাই বিনতানন্দন, তার সহ কলহ কর এ অনুক্ষণ। বলেতে সমর্থ কেহ নহে সমতার, নিষেধ না শুনে কেহ করে অহংকার। সদাই কপট কর্ম লোকের হিংসন, অহংকারী কুপথি যতেক ভাতৃগণ। সেই হেতু সকলের সংসর্গ ছাড়িয়া, শরীর ছাড়িব আমি তপস্যা করিয়া। পুনঃ যেন সংসর্গ না হয় সবাসনে, মরিব তপস্যা করি তাহার কারণে। বলছে আপনি তো সবই জানেন প্রভু, কেন আমি এখানে এসেছি, কেন তপস্যা করছি, আমি যে পরিবেশে আছি সেটা আমার একদম ভালো লাগে না, সেই জন্য তপস্যা করেই আমি আমার এই জীবন শেষ করে দেব। বিরিঞ্চি বলেন শেষ না ভাবো এমন, দুষ্টের সংসর্গ তব হইবে মোচন। ধর্মেতে তৎপর তুমি বলে মহাবল, আপনার তেজে ধরো পৃথিবী মণ্ডল।
তো ব্রহ্মদেব বলছে যে হে বিষধর, তুমি তো মহাধার্মিক, তুমি মহাবলে বলিয়ান, তুমি ওই সমস্ত সংসর্গ প্রতি পরিত্যাগ করো। আজ থেকে তুমি পৃথিবী মণ্ডলকে ধারণ করে রাখো তোমার বলের দ্বারা। ব্রহ্মার বচন শেষে পৃথিবী ধরিল, গরুর সহিত ব্রহ্মা মৈত্রী করাইল। ব্রহ্মার আজ্ঞায় গিয়া পাতাল ভিতর, তথা থাকি পৃথিবী ধরিল বিষধর। তুমি তুষ্ট হইয়া ব্রহ্মা তারে কইল নাগরাজা, নাগলোকে দেবলোকে সবে করে পূজা। হেন মতে শেষ সব ত্যাজি ভাতৃগণে, একাকী রহিল তেই ব্রহ্মার বচনে। তো ব্রহ্মার বচনে সমস্ত ভাতৃকুলকে ত্যাগ করে চলে গেল সেই পাতালে পৃথিবী ধারণ করবার জন্য। ব্রহ্মদেব এসে গরুড়ের সাথে তার মৈত্রী করিয়ে দিল। শেষ যদি গেল তবে বাসুকি চিন্তিত। বাসুকিও ধার্মিক ছিল, তাই বাসুকি চিন্তা করছে শেষ নাগ চলে গিয়েছে। সব ভাতৃগণ লইয়া করে নজুকতি, মায়ের সাপেতে ভাই না দেখে নিষ্কৃতি। জনকের সাপেতে আছয়ে প্রতিকার, জননীর সাপে নাহি দেখি যে উদ্ধার। ভাইদেরকে ডেকে বলছে যে দেখো, পিতা সাপ দিলে পরে সেখান থেকে প্রতিকারের উপায় আছে, কিন্তু মা যদি সাপ দেয় সেখান থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই। ক্রোধ করে জননী যখনও সাপ দিল, পিতৃপিতামহ সবে স্বীকারও করিল। জন্মে জয় যোগ্য হবে অবশ্য সংহার, এখন তাহার ভাই কর প্রতিকার। এতেক বল বচন যদি বাসুকি বলিল, যার যেই যুক্তি আসে কহিতে লাগিল। এক নাগ বলে আমি ব্রাহ্মণ হইব, জন্মে জয় যজ্ঞে আমি ভিক্ষা মাগিলব। আর নাগ বলে আমি রাজমন্ত্রী হইয়া, না দিব করিতে যজ্ঞ মন্ত্রণা করিয়া। আর নাগ বলে কোন বিচিত্র সে কথা, কেমনে করিবে যজ্ঞ খাব যজ্ঞ হোতা। না নাহিলে খাইব সব ব্রাহ্মণে ধরিয়া, দ্বিজ বিনা যজ্ঞ হবে কেমন করিয়া। অন্যে বলে আরো ভাই এ নহে বিচার, ব্রাহ্মণ হিংসিলে ভাই নাহি কো নিস্তার। বিপদে পড়িল লোকে বিপ্রে দান করে, বিপ্রতুষ্ট হলে ভাই সর্বরিষ্ঠ হরে। আর নাগ বলে আমি জলধর হইয়া, নিবারিব যজ্ঞ অগ্নি বাড়ি বরসিয়া। আর নাগ বলে আমি বিপ্র রূপ ধরি, যতেক যজ্ঞের শস্য লব চুরি করি। কেহ বলে মোর সবে একত্র হইয়া, আনিবার যজ্ঞাগার থাকিব বেরিয়া। যাহারে দেখিব তারে করিব ভক্ষণ, ভয়েতে করিবে রাজা যজ্ঞ নিবারণ। যে যার মতন বলছে, কি করবে আর। এতেক বলিলা যদি সব নাগগণে, বাসুকি বলিল নাহি রুচি মম মনে। আমার সবা মারি মারে দৈব শক্তি ধরে, কাহার ক্ষমতা ভাই তাহারে নিবারে। ইহার উপায় কিছু না দেখিয়ার, অবশ্য সর্পের কুল হইবে সংহার। এলাপত্র নামে সর্প ছিল একজন, বাসুকির বাক্য শুনি করিল তখন। এলাপত্র নামে এক সাপ ছিল, সে তখন উত্তর দিচ্ছে, মায়ের বচন কভু না হবে লঙ্ঘন, যত যুক্তি কইলে সবে সব অকারণ।
মায়ের বচন আর দৈবেরও লিখন, অবশ্য হইবে যোগ্য না হয় খণ্ডন। পাণ্ডুবংশে জন্মে জয় হইবে উৎপত্তি, তার যোগ্য হিংসিবে কাহারও শকতি। আছয়ে উপায় এক শুনো সর্বজন, সাবধানে শুনো সবে ব্রহ্মার বচন। এলাপত্র নামক এক সর্প সব কথা বলল। সে শুনেছিল যখন তার মা তাদেরকে অভিশাপ দিয়েছিল তখন ব্রহ্মদেব কি বলেছিল সেই সমস্ত কথা, সেই সমস্ত কথাই এখন তার ভাতৃকুলের সাথে বলবে। পুত্রগণে যখনই জননী শাপ দিল, দেবগণ তখনই ব্রহ্মাকে জিজ্ঞাসিল, হেন সাপ কেহ দেয় আপন নন্দনে, আর কোন জন হেন আছয় ভুবনে। ব্রহ্মা বলে অবধান কর সুরগণ, পরেরও অহিতকারী সদা সর্পগণ। বিনষ্ট হইলে তারা রহিবে সংসার, নতুবা সর্পের বিষে হইবে ছারখার। তবে ধর্মে অনুগত যেই নাগ হবে, জন্মে জয় যজ্ঞে মাত্র সেই রক্ষা পাবে। তবে হ্যাঁ, মায়ের যে বচন আছে সে বচন তো ফলবেই। তবে হ্যাঁ, যে ধর্ম অনুগত হবে সেই নাগ রক্ষা পাবে জন্মে জয় যজ্ঞ থেকে। হ্যাঁ, আরেকটা কথা আছে। আরেকটা কথা কি? শুনো সবে আছে এক উপায় তাহার, যাযাবর বংশে জন্ম লবে জরৎকার। তাহার বিবাহ হবে জরৎকারী সনে, বাসুকীর ভগ্নী সেই বিখ্যাত ভুবনে। তার গর্ভে জন্মিবেন আস্তিক কুমার, সেই পুত্র নাগকুল করিবে নিস্তার। এইরূপে ব্রহ্মা আজ্ঞা কইল দেবগণে, এ সকল কথা আমি শুনেছি শ্রবণে। এলাপত্র নামক সাপ সে ব্রহ্মার ওই সমস্ত কথা শুনেছিল। আর কোনো উপায় করহ ভাইগণ, না হইবে সাধ্য কিছু সব অকারণ। সেই জরৎকারী যেই ভগিনী সবার, জরৎকারে বিভা দিলে হইবে নিস্তার। এতেক বলিল এলাপত্র বিষধর, সাধু সাধু করি সবে করিল উত্তর। এলাপত্র তখন বলল যে ব্রহ্মদেবের কথা মতন যদি আমাদের বোন জরৎকারী অর্থাৎ মনসাকে বিবাহ দেওয়া যায় যাযাবর ব্রাহ্মণ বংশে জন্ম জরৎকারুর সাথে, তাহলেই সকলে মুক্তি হবে। তবে দেবাসুর মিলি সমুদ্র মথিল, তাহার মথন দড়ি বাসুকি হইল। তুষ্ট হয়ে দেবগণ ব্রহ্মারে বলিল, বাসুকি হইতে সিন্ধু মথন হইল। ঠিক সেই রকম সময় সমুদ্র মন্থনের জন্য বাসুকিও রাজি হয়ে গেল। মাতৃশোকে বাসুকীর দহে কলেবর, আজ্ঞা করো পিতামহ খণ্ডে যেন ডর। ব্রহ্মা বলে জরৎকারী ভগিনী তাহার, তার পুত্র করিবেক নাগের নিস্তার। বাসুকি শুনিয়া হইল আনন্দিত মন, জরৎকারু জন্য চর করিল নিয়োজন। চরগণে বলেন থাকিবে অলক্ষেতে, জরৎকারু দেখা হইলে কহিবে তরিতে। যাহা জিজ্ঞাসিলে সৌতি বলে মুনিগণে, বাসুকি দিলেন ভগ্নী তাহারও কারণে।
তা সেই ব্রহ্মদেবের কথা অনুযায়ী বাসুকি নাগ তার বোন জরৎকারীকে জরৎকারুর সঙ্গে বিবাহ দেওয়ার জন্য তৎপর হয়েছিলেন। মহাভারতের এই কথায় অমৃত লহরী, ভক্তি ভরে বর্ণন করিব যত পারি। ইহার শ্রবণে যত সুখী হবে নরে, তদৃশ নাহিক সুখ ত্রৈলোক্য ভিতরে। কাশীরাম দাসের সদাই এই মন, নিরবধি বাঞ্ছা সদা ভারত শ্রবণ। নমস্কার। পরবর্তী পর্ব পরীক্ষিতের প্রতি ব্রহ্মশাপ। নমস্কার।